যায় কি দিবেন? তো আল্লাহ তাআলা সূরা তওবা ১০০ নম্বর আয়াত, আল্লাহ যেন জবাব দিয়েছেন, বান্দা কি দিব? সাহাবীদেরকে যা দিছি তোমাকেও তাই দিব। সাহাবীদেরকে কি দিছেন? বলে দুই জিনিস। এক দিছি দুনিয়ায় স্বীকৃতি, যা আমি ওদের উপর রাজি হয়ে গেছি। যদি তোমার আমল সাহাবীর সাথে মিলে তো তোমাকেও জানাই দিচ্ছে আমি তোমার উপরও রাজি হয়ে যাব। আরেকটা হলো আখিরাতের, ওদেরকে জানাইয়া দিছি আমি ওদের জন্য জান্নাত তৈরি করে রাখছি। তোমার আমল যদি সাহাবীর আমলের সাথে মিলে তো আমি তোমার জন্য জান্নাত তৈরি করে রাখবো। কার কথা? আল্লাহ বলেন, والسابقون الأولون من المهاجرين والأنصار والذين اتبعوهم بإحسان رضي الله عنهم ورضوا عنه وأعد لهم جنات تجري تحتها الأنهار خالدين فيها أبدا ذلك الفوز العظيم। বলেন চিৎকার করে, আমাদের আমল কার সাথে মিলাইতে হবে? কার সাথে? দোস্ত, আমাদের আমল সাহাবীদের সাথে হুবহু মিলবে না। বলে কেন মিলবে না? আরে কেন মিলবে মিয়া? আমি আপনি সেজদা করি, আমাকে সেজদা শিখাইছেন আমার বাবা মা, আমার উস্তাদ। আমি আপনি সেজদা করি আমার ইমামকে দেখে দেখে, আর সাহাবীকে সেজদা শিখাইছেন মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু। কোত্থেকে মিলবে? বলে তো কি বললেন এতক্ষণ মিলাইতে? হ্যাঁ, এটা হলো বুঝার বিষয়, মিলবে না। আমাদের কাজ হচ্ছে সাহাবীদের কাছাকাছি পৌঁছার চেষ্টা করা। বলে তাইলে কি হবে? তা আমাদের বড়রা বলেন, এটা বড় দামি কথা, ছোট্ট কথা। আমাদের বড়রা বলেন, দুনিয়ার জিন্দেগিতে সাহাবীর যত কাছাকাছি পৌঁছতে পারবা, মনে রেখো হাসরেও সাহাবীর তত কাছাকাছি উঠতে পারবা। কাজী বলেন, আমাদের আমলকে কাদের সাথে মিলাইতে হবে? ঠিক করা আল্লাহ সহজ করে দেন। সাহাবীদের জীবনের অনেক দিক আছে, আজকে আমরা একটা দিক, ছোট্ট একটা দিক আলোচনা করি। মিলাবো যে কি মিলাবো? হযরত আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু তাবিঈদেরকে উদ্দেশ্য করে বলতেছেন। কাদেরকে? তাবিঈ চিনেন তো? কারা? সাহাবীদের আগে যারা, হ্যাঁ পরে, মাশাআল্লাহ। তো তাবিঈদেরকে উদ্দেশ্য করে বলতেছেন, জোয়ানরা খেয়াল করো, ইন্নাকুম আকসারু সালাতান ওয়া আকসারু সিয়ামান ওয়া আকসারু জিহাদা মিন আসহাবিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওয়ালাকিন কানু খায়রান মিনকুম। এ তাবিঈরা, তোমাদের নামাজ, তোমাদের রোজা, তোমাদের জিহাদ সাহাবীদের চেয়েও বেশি। কাদের আমল বেশি? তাবিঈদের। কাদের থেকে? বলতেছেন কে? আব্দুল্লাহ ইবনে মাসউদ। তবে তোমাদের আমল বেশি হলে কি হবে, সাহাবীরা ছিল তোমাদের চেয়েও দামি। তো স্বাভাবিকভাবেই তো প্রশ্ন আসবে, আমল বেশি আমাদের, দাম বেশি তাদের, এটা কেমন কথা? তা হযরত আব্দুল্লাহ ইবনে মাসউদ বলেন, এর কারণ কি জানো? ফাইন্নাহুম কানু আযহাদা মিনকুম ফিদ দুনিয়া ওয়া আরগাবা মিনকুম ফিল আখিরা। সাহাবীদের এক অনন্য বৈশিষ্ট্য ছিল এটা, এই জন্য তারা দামি। সাহাবীরা ছিল তোমাদের চেয়ে বেশি দুনিয়া বিমুখ আর তোমাদের চেয়ে বেশি আখিরাতমুখী। এটাই হলো মূল পয়েন্ট। আমরা ছোট্ট একটা উদাহরণ শুনব, আল্লাহ নবীর সাহাবীরা কতটা দুনিয়া বিমুখ ছিলেন। আল্লাহু আকবার। আমি আগেই বলেছি, আমারে খোসা দিয়ে লাভ নাই মনে মনে, আমি নিজেই বলেছি যে আমি একমাত্র বড় আসামি, আমি আমাকেই ওয়াজ করতেছি নিজের সংশোধনের জন্য। হযরত থানবীর আমল এটা। হযরত থানবী বলেছেন, আমি যখন আমার মধ্যে কোনো রোগ দেখতাম তা আমি ওই বিষয়ে বেশি বেশি আলোচনা করতাম যেন আমার থেকে রোগটা যায়। তো এই জন্য আপনাদেরকে শোনাইতেছি। আল্লাহ নবীর সাহাবীদের দুনিয়া বিমুখতা, জুহুদ কি লেভেল ছিল। আমরা একজন সাহাবীর ছোট্ট একটা গল্প শুনি। আল্লাহর নবীর এক সাহাবী ছিলেন হযরত সাঈদ ইবনে আমের আল জুমাহি। এই গল্প প্রসিদ্ধ, আপনারা শুনেও থাকতে পারেন, আমি আমার মতো করে একটু শোনাই। ইসলাম কবুল করছেন একটু দেরিতে, হিজরতের বেশ পরে। দেরিতে মুসলমান হলে কি হবে, ঈমান ছিল তার বড় পাক্কা। কতটা পাক্কা, একটা ছোট্ট গল্প শুনলে বুঝবেন কতটা পাক্কা ঈমান ছিল। হযরত ওমর যখন খলিফা, আই ওমর নরম না গরম? কেমন গরম? নবী আলাইহিস সালাম বলেছেন, ওমর যেই রাস্তা দিয়ে চলে শয়তান ভয়ে আর ওই রাস্তায় থাকে না, আরেক রাস্তায় চলে যায়। কেইসা গরমের গরম। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমরাও যেই রাস্তায় চলি শয়তান ওই রাস্তায় চলে না। কি বিশ্বাস হয় না আপনাদের? খুশি হয়ে গেছেন? কারণ ভিন্ন, কারণ ভিন্ন। ওমর যেই রাস্তায় চলতেন শয়তান ওই রাস্তায় চলতো না ডরে। আর আমরা যে রাস্তায় চলি ওই রাস্তায় শয়তান চলে না, দরকার মনে করে না, তুমি তো যথেষ্ট। কি কথা ঠিক? আগে খুশি হয়ে গেছিলেন না? এত সোজা।
হযরত ওমর যখন খলিফা, সাঈদ আইসা একদিন বলতেছেন, ওমর, আল্লাহ দায়িত্ব দিছেন, ঠিকঠাক মতো দায়িত্ব আদায় করেন, নাইলে কিন্তু খবর আছে। বাপ রে বাপ, বেটার কলিজায় সাহস কত! এত সাহস পেল কোথায়? এই মুসলমান, খেয়াল করে শুনে, এত সাহস পেল কোথায়? মানুষ নিজে যত সৎ হয়, তার সাহসটাও তত উঁচা হয়। নিজের মধ্যে দুই নম্বরই থাকলে কথা বলবে মিনমিন মিনমিন কইরা, আর তেলের বোতলটা খালি করব। কি কি ঠিক? তেলের বোতল খালি করে কি করে? মালিশ করে। কি করে? যায় না, কথা যায় না, তো তেল দিয়ে পিছলা কইরা পাঠাইয়া দেয়। পোলাপাইন সহজে কয় তেল বাড়ি। লেডি ফেরাউন বসে থাকতো, সাংবাদিক সম্মেলন, সামনে সব শয়তানগিরে বসাইতো, ভালো সাংবাদিক নেয় না, ভারতীয় পাঁচাটা গোলাম যেগুলা, ওগুলারে বসাইতো। ওগুলা বসে বসে, আরে কি সুন্দর প্রশ্ন, মাননীয় প্রধানমন্ত্রী, আপনি এই বয়সে কাজের এত এনার্জি কোথায় পান? সারা দুনিয়ার জন্য আপনি উন্নয়নের রোল মডেল। সুবহানাল্লাহ। আর উনি বসে বসে মিটি মিটি হাসে, কি মজা লাগতাছে, তেল আর তেল সিক সিক করে কথায়। ঘোড়ার ডিমের উন্নয়নের রোল মডেল, ভারতীয়দের পা চাটার গোলামির রোল মডেল। 16টা বছর আম করে খালি এই সবক শোনানো হয়েছে, ভারত আমাদের বন্ধু, বন্ধু। কত বন্ধু আপনারা টের পেয়েছেন কয়েকদিন আগে পানি দিয়া। কত কিছু দেয় ভারত আমাদেরকে, কি দেয়? গরু দেয়, চিনি দেয়, আলু দেয়, পেঁয়াজ দেয়, কত কিছু দেয়। যেই বাংলাদেশ থেকে মাখন যাওয়ার পাইপটা 5ই আগস্ট পোলাপাইন কাইট্টা দিল, এখন সব দেওয়া বন্ধ করে এখন খালি হুমকি দেয়, হুমকি দেয়, হুমকি দেয়। কয়দিন তো খুব লাফাইছে, বাংলাদেশ থাকবে না। একটা সাংবাদিক আছে পাগলা বান্দরের মতন লাফায়, বাংলাদেশ থাকবে না, তোদেরকে পেঁয়াজ দেবো না। আমরা কই দিস না, আমরা আপাই শিখাইয়া গেছে পেঁয়াজ ছাড়াও তরকারি রন্ধন যায়, লাগবো না তোকে পেঁয়াজ, খা। যে একটু মেরুদণ্ড সোজা করে দাঁড়াইছি, পেঁয়াজ লাগবো না। এখন দেখি বস্তা সামনে লয়ে বয়া বয়া দাদায় কান্দে, দাদা কি খবর? দাদা দিনকাল ভালো যাচ্ছে না দাদা। কেন, কি সমস্যা দাদা? দাদা বাংলাদেশিরা পেঁয়াজ দিচ্ছে না, তো তুমি খাও। সেই খাওয়ার কলিজা নাই অগর, কাঞ্জুসের হাড্ডি। আমরা দেখছি তো, মেহমান গেলে ওই মাটির ছোট্ট ছোট্ট পেয়ালা আছে ওয়ান টাইম, এগুলা আধা কাপ দিব, তাও চা পুরাটা দিব না, ছোট্টটাই আধা কাপ দিব, চিকন একটা টোস্ট দিব, বিস্কুট দিয়া কি করবো জানেন? দাদা পুরোটা খেয়ে নিয়েন দাদা।
পুরাটা খাইয়ে লইতো কয়, তো তোর লেগে রাখবো দূর থেকে, ছাগল কোথাকার। ভাই গেছে বোনের বাড়িতে বেড়াইতে দুপুর বেলা, কলিং বেল টিপে টিপে বোন তো দরজা খোলে না, খাওয়ানোর টাইমে আইসে, এখন কি দরজা খুলবো? এমন একটা ভাব লইছে ঘরে কেউ নাই। কতক্ষণ টিপ্পা ভাই তো বুঝছে কাহিনী কি। ভাই জানালার কাছে যায় বলে, দিদি আমি কিন্তু খেয়ে আসছি। এখন বইন আইয়া দরজা খোলে আর কয়, আগে বলবি না, ওরা কি পেস খেবে? এই জন্য মাঝে মধ্যে বলি, বাংলাদেশ দখলের হুমকি দাও, এই কলিজা লইয়া অন্য দেশ দখল করা যায়।